মাত্র ১৫০০ টাকায় পাশপুকুর ওপেন হচ্ছে খুব তাড়াতাড়ি। মাছ ছাড়া হচ্ছে, তোমরা দেখে নাও মাছের সাইজগুলো। কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে পুকুরের সমস্ত ডিটেলস দিচ্ছি।
এটা এটা দাও, এটা দাও।
একশো তলা থেকে ওরকম চাগালেই হবে। চাগাও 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 চাগাও, তলা থেকে চাগাও না, ও সব একসঙ্গে। হ্যাঁ, একসঙ্গে এরকম চাগাও, হ্যাঁ ব্যাস দেখা যাবে। হ্যাঁ, ঠিক আছে। এবার এটা দেখাও এবার। হুম, ঠিক আছে।
তো তোমরা দেখলে কি সাইজের মাছ ছাড়া হলো। এটা হলো সারেঙ্গাপোলের পুকুর, যেটার ওপেনিং হচ্ছে ১৫ই আগস্ট শুক্রবার থেকে। এখানে তোমরা চার কাটা বড়শিযুক্ত তিনটে করে ছিপ ব্যবহার করতে পারবে। ভিডিও শুরুতেই জানিয়েছি ১৫০০ টাকা পাশের প্রাইস, ৫০০ টাকা অ্যাডভান্স দিয়ে তোমাদেরকে সিট বুক করতে হবে। বুকিংয়ের টাকা ফেরত হবে না, সকাল ৮টার মধ্যে পুরো টাকা মিটিয়ে দিতে হবে। এছাড়া মাছ ধরার সময়টা হচ্ছে সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত। কোনো রকম ভাষা তলবাসা ব্যবহার করা যাবে না। পুকুরে ছোটো থেকে আপ টু ৩ কেজি পর্যন্ত সাইজের মাছ রয়েছে। তবে তোমরা নিজেরা খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু নিজেদের দায়িত্বে জেনে বুঝে মাছ ধরতে যেও। আমাদের কাছে ইনফরমেশান এসছে, আমরা এই ভিডিওগুলো কালেক্ট করেছি, সেগুলো তোমাদের সামনে রাখলাম। তো সবটা জেনে বুঝে কিন্তু মাছ ধরতে যেও। আর বাকি টোপ হিসেবে তোমরা এখানে শুধুমাত্র সুজি আর ডিম, পাউরুটি, সাদা টোপ ব্যবহার করতে পারবে। পুকুরে চার মশলা করা যাবে না, শুধুমাত্র টোপের গায়ে ল্যাপিং দিয়ে ব্যবহার করতে পারো। আর নাম্বারটা তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ। যদি সিট বুক করতে চাও তাহলে সিট বুক করতে পারো। বাকি যা ডিটেলস আমার কাছে ছিল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। যদি কিছু মিস করে গিয়ে থাকি তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের নাম্বার হলো 9830518733। এই নাম্বারে কল করে তোমরা এই চ্যানেলের কর্ণধার অসীম চৌধুরী বা অসীমদার সাথে যোগাযোগ করতে পারো। আর আমরা কোনো পুকুর প্রমোট করার জন্য আপাতত কোনো টাকা পয়সা চার্জ করি না, তাই যদি এমন কেউ ভিডিও দেখছেন যাদের কোনো পুকুর রয়েছে প্রমোট করার জন্য, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাকি আজকে ভিডিওটা এতটাই। পুকুরটা তোমাদেরকে দেখালাম, দেখতেই পাচ্ছ পুকুরটা। বাকি যদি কিছু মিস করে থাকি সেটা তোমরা আমাদের থেকে জেনে নিও, কমেন্ট করতে পারো। ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও। তিনটে কাজ তোমাদেরকে করতে বলবো, ভিডিওটাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। চলো দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।